নতুন নেইমারকে দু বিশ্বকাপ জয়ের অস্ত্র বানাতে চায় Brazil নয়া কোচ। কে সেই উদীয়মান তরুণ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। Brazil এর football মানেই প্রতিভার ঝলক। নেইমারের পরবর্তী উত্তরসূরি হিসাবে বহু তরুণ তারকার নাম আলোচিত হয়েছে। তবে এবার যাকে ঘিরে আলোড়ন উঠেছে তিনি হলেন আঠারো বছর বয়সী বিস্ময় বালক লুইস গোমেজ। সেলেসাওদের নতুন পরিকল্পনায় তাকে বিশ্বকাপ জয়ের মূল অস্ত্র হিসাবে গড়ে তুলতে চান কোচ কার্লো আনচেলত্তি। ইতিমধ্যেই Brazil এর অনূর্ধ্ব বিশ দল ঘরোয়া লিগে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কেড়েছেন গোমেজ। পায়ের গতি, ড্রিবলিং ও গোল করার দক্ষতায় অনেকেই তাকে ছোট নেইমার বলে আখ্যায়িত করছেন। কোচ আনচেলত্তি নিজেও তার প্রশংসায় পঞ্চমুখ। ব্রাজিলীয় গণমাধ্যমে খবর জানা যায়, কোচিং স্টাফ মনে করছে গোমেজের মধ্যে আছে এমন কিছু যা নেইমারের মতোই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই তাকে ছোটখাটো ম্যাচ নয়, বরং বড় ম্যাচের জন্য প্রস্তুত করা হচ্ছে। এমনকি আগামী প্রীতি ম্যাচগুলোতেও তার শুরুর একাদশে দেখা যেতে পারে। football ভক্তরা বলছেন, গোমেজ যদি নিজের ছন্দ বজায় রাখতে পারে তাহলে সে Brazil এর পরবর্তী বড় তারকা হয়ে উঠবে। তার উপস্থিতি প্রতিপক্ষের রক্ষণভাগে ভীতি সৃষ্টি করতে পারে।